সম্মানিত কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কাতারে প্রবাসীদের বসবাসের অনুমতি প্রক্রিয়াগুলি সম্পূর্ণ না করার জন্য 10,000 কাতার রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। এই সম্পর্কে MOI প্রবাসীদেরকে মনে করিয়ে দিয়েছেন। এই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনি যদি একজন কাতার প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের এই অতীব গুরুত্বপূর্ণ তথ্যগুলোর বিস্তারিত জেনে নেবেন, কারণ ভিডিওটি যদি আপনারা স্কিপ করে চলে যান তাহলে অনেক মূল্যবান তথ্য আপনারা জানতে পারবেন না। আর ভিডিওটি জনস্বার্থে বন্ধুদের মধ্যে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। চলুন জেনে নেওয়া যাক আজকের সংবাদের বিস্তারিত। বসবাসের অনুমতি প্রক্রিয়াগুলি সম্পূর্ণ না করার জন্য 10,000 কাতারি রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে, জানিয়েছে MOI। কাতারে প্রবেশের 30 দিনের মধ্যে প্রবাসীদের ভিসা প্রক্রিয়া সম্পন্ন হয়েছে তা নিশ্চিত করার জন্য নিয়োগকর্তার বাধ্যবাধকতা রয়েছে। অর্থাৎ কাতারে একজন প্রবাসী প্রবেশ যেদিন করবে সেখান থেকে 30 দিনের মধ্যে প্রবাসীদের ভিসা প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এমন একটি নিশ্চয়তা অবশ্যই সরকারকে জানাতে হবে নিয়োগকর্তাদের। স্বরাষ্ট্র মন্ত্রণালয় অর্থাৎ MOI একটি সোশ্যাল মিডিয়া পোস্টে নিয়োগকর্তা এবং প্রবাসীকে বাসস্থান বা ভিজিট পারমিট প্রক্রিয়াগুলি সম্পূর্ণ করার ক্ষেত্রে তাদের দায়িত্ব মনে করিয়ে দিয়েছেন। আর এই দায়িত্ব পালনে ব্যর্থ হলে তাদের বিচার বিভাগ থেকে জরিমানা করা হতে পারে, যার মধ্যে সর্বাধিক জরিমানা 10,000 কাতারি রিয়াল পর্যন্ত হতে পারে। প্রবাসীদের প্রবেশ, প্রস্থান এবং বাসস্থান নিয়ন্ত্রণকারী 2015 সালের আইন নং 21-এর ধারা 10 এর বিধানের উপর ভিত্তি করে অনুচ্ছেদ 1A বলা হয়েছে যে নিয়োগকর্তাকে অবশ্যই প্রবাসীদেরকে কাতারে প্রবেশের তারিখ থেকে 30 দিনের মধ্যে উপযুক্ত কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার সুবিধা দিতে হবে। MOI আরও জানিয়েছে যে একটি বাসস্থান এবং ভিজিট পারমিট প্রাপ্তির সর্বশেষ সময়কাল কাতারে প্রবেশের দিন থেকে 30 দিন। MOI আরও জানিয়েছে যে প্রত্যেকজন প্রবাসীকে অবশ্যই এই প্রক্রিয়াগুলি সম্পূর্ণ করতে অস্বীকার করার কোনো অনুমতি নেই। অর্থাৎ কাতারে প্রবেশের পর থেকে প্রবাসীদেরকে অবশ্যই বাধ্যতামূলকভাবে এই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। MOI আরও বলেছে যে এই লঙ্ঘনের জন্য অভিযুক্তদের সাথে মিলনের পরিমাণ অনুযায়ী প্রতিদিনের বিলম্বের জন্য 10 কাতার রিয়াল সমপরিমাণ জরিমানা করা হবে এবং এই জরিমানা সর্বাধিক 6000 কাতার রিয়াল পর্যন্ত হতে পারে। অর্থাৎ কাতার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে কাতারে প্রবেশের পর থেকে কোনো প্রবাসী কর্মীর জন্য যদি এই আইন লঙ্ঘন হয় তাহলে প্রতিদিনের বিলম্ব ফি 10 কাতার রিয়াল জরিমানা দিতে হবে প্রতিদিনের জন্য। আর এটা সর্বাধিক 6000 পর্যন্ত জরিমানা হতে পারে, 6000 কাতার রিয়াল।